প্রথমবার খুলনার ডুমুরিয়া উপজেলায় হিন্দু সম্প্রদায়ের সাথে জামায়াতে ইসলামী সম্প্রীতি সম্মেলন, যেখানে অংশ নিতে সকাল থেকে বিভিন্ন উপজেলা থেকে ঢাক, তবলা, কাঁসা সহ নানান বাদ্যযন্ত্র নিয়ে হাজারো সনাতন ধর্মাবলম্বী যোগ দেন সম্মেলনে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের প্রচারণার কৌশলকে বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিএনপি। দলটির মহিলা বিভাগকে নির্বাচনী প্রচারণার পাশাপাশি কূটনৈতিক ক্ষেত্রেও সক্রিয় করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বাংলাদেশের ভিন্ন একটা চিত্র দেখতে পাচ্ছি। দর্শক, জামায়াত ইসলামীর সমাবেশে ঢোল তবলা নিয়ে হিন্দুরা যোগ দিছে। তো আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, নির্বাচনী প্রচারণায় নেমে গেছে জামায়াত ইসলামের মহিলা বিভাগ। তো এই মহিলা বিভাগের ভয়াবহ প্রচারণায় বিএনপি নাকি একটু কেঁপে উঠতেছে। না, এটা আমার কোনো কথা না, এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে। আমরা আজকে দুইটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আগে চলুন দেখে আসি যে জামায়াত ইসলামের সমাবেশে সমাবেশে হিন্দুরা ঢোল তবলা নিয়ে চলে এসেছে। এই ভিডিওটি দেখে আসি, এরপরে আমরা জামায়াত ইসলামের মহিলা প্রচার নিয়ে, মহিলা বিভাগের প্রচার নিয়ে বিএনপি কী ভাবছে এই বিষয়ে একটি ভিডিও দেখব আমরা।
প্রথমবার খুলনার ডুমুরিয়া উপজেলায় হিন্দু সম্প্রদায়ের সাথে জামায়াতে ইসলামী সম্প্রীতি সম্মেলন, যেখানে অংশ নিতে সকাল থেকে বিভিন্ন উপজেলা থেকে ঢাক, তবলা, কাঁসা সহ নানান বাদ্যযন্ত্র নিয়ে হাজারো সনাতন ধর্মাবলম্বী যোগ দেন সম্মেলনে। পরে সম্প্রীতি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। মিয়া গোলাম পরওয়ার বলেন, চুয়ান্ন বছর ধরে সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহার করে ক্ষমতায় গেছে বিভিন্ন দল, অথচ তাদের ভাগ্যের উন্নয়ন হয়নি। এ সময় নভেম্বরের মধ্যে গণভোট ও ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানান তিনি।
আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে।
কুমিল্লার চৌদ্দগ্রামে নিজের নির্বাচনী এলাকায় কেন্দ্র পরিচালক সমাবেশে অংশ নেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি।
এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে, এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করার একটি অপকৌশল।
এদিকে জুলাই সনদ বাস্তবায়নে দ্রুত আদেশ জারি করতে সরকারের প্রতি ফের আহ্বান জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। রাজধানীতে মেডিকেল ক্যাম্পে যোগ দিয়ে তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোট কারচুপি ও কেন্দ্র দখলের পরিবেশ তৈরি হবে না।
আমাদের এই নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ দরকার। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এটার লক্ষ্যে আমাদেরকে আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি। আজকের মধ্যেই প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না। করা হয়েছে যাতে মানুষের তোমরা উপকার করতে পারো, কল্যাণ করতে পারো।
নির্বাচনের আগে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর নেতারা।
মানুষের কল্যাণের জন্যই আমাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা
শামীমা রহমান শাম্মী, এখন।
আজমাইন।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে জামায়াত ইসলামীর সমাবেশে হিন্দুরা, মানে হিন্দু সমাবেশ ওখানে, সেখানে হিন্দুরা তাদের ধর্মীয় যে নীতি অনুযায়ী তারা ঢোল তবলা নিয়ে তারা চলে এসেছে। যাই হোক দর্শক, আপনারা দেখতে পেলেন। এরপরে হচ্ছে আমরা আরেকটি ভিডিও দেখবো এখন, আর সেটি হচ্ছে জামায়াত ইসলামীর মহিলা বিভাগ, তারা গ্রামে গঞ্জে ঢুকে যাচ্ছে, মানে তারা গোপনে মহিলাদের ভিতরে প্রচারণা চালাচ্ছে যে জামায়াতকে ভোট দিতে হবে। তারা কিন্তু গোপনে কাজগুলো করতেছে গ্রামে গঞ্জে, বোরকা পরে পরে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন গ্রুপিং হয়ে ঢুকে যাচ্ছে। চলুন আমরা এই বিষয়ে বিএনপির আসলে চিন্তা ভাবনা কি, আমরা এরকম একটি ভিডিও দেখে আসি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের প্রচারণার কৌশলকে বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিএনপি। দলটির মহিলা বিভাগকে নির্বাচনী প্রচারণার পাশাপাশি কূটনৈতিক ক্ষেত্রেও সক্রিয় করা হয়েছে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ বিদেশি প্রতিনিধি দলের সদস্যরা নিয়মিত বৈঠক করছেন মহিলা জামায়াতের সঙ্গে। বিএনপির প্রার্থী নির্বাচন এখনও চূড়ান্ত না হলেও সারা দেশে জামায়াতের নারী কর্মীরা পুরো দমে নির্বাচনী প্রচারণার মাঠে নেমেছেন। বিএনপি নেতাদের অভিযোগ, জামায়াতের নারী কর্মীরা বিভ্রান্তিমূলক প্রচারণা এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান বা ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে দলীয় প্রার্থীদের পক্ষে ভোট চাইছেন। অন্যদিকে জামায়াতের মহিলা বিভাগের নেত্রীরা দাবি করছেন, দেশের বিভিন্ন স্থানে দলীয় প্রচারণার সময় তাদের কর্মীরা হয়রানি ও হেনস্থার শিকার হচ্ছেন। একই অভিযোগ করেছেন দলের নেতারাও। মহিলা জামায়াতের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা আমার দেশকে বলেন, প্রতিদিন দলের কয়েক হাজার কর্মী নির্বাচনী প্রচারে নিয়োজিত আছেন। তারা উঠোন বৈঠক করছেন, নারীদের কাছে দলের প্রার্থীদের পরিচিত করছেন। এসব বৈঠকে ভোটারদের কাছে ভোট দেওয়ার গুরুত্ব তুলে ধরা হচ্ছে।
তিনি অভিযোগ করেন, নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে দেশের বিভিন্ন স্থানে তাদের কর্মীরা বাধার সম্মুখীন হচ্ছেন। তফসিল ঘোষণার আগে যদি দলীয় কাজে বাধা দেওয়া হয়, তাহলে নির্বাচন কমিশন কিভাবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম বলেছেন, অনেক আগে থেকেই মহিলা জামায়াতের কর্মীরা নির্বাচনী প্রচারণায় নেমেছেন। তারা প্রথমে বাড়ি বাড়ি গিয়ে তালিমের কথা বলতেন, এখন চাল, ডাল ও অর্থ বিতরণের মতো কাজ করছেন, যাকে আমরা ওয়েলফেয়ার পলিটিক্স বলে থাকি। সেটি এখন জামায়াতের নারী কর্মীরা করছেন। যশোর এলাকায় বিএনপির নির্বাচনী কাজ তদারকি করছেন নার্গিস বেগম। মাঠ পর্যায়ের অভিজ্ঞতা থেকে তিনি বলেন, জামায়াতের নারী কর্মীরা দিনের বিভিন্ন সময় নানাভাবে বিভক্ত হয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তাদের আর্থিক সুবিধা দেওয়ার এই রাজনীতির বিপরীতে আমরা কর্মীদের বলেছি, দান খয়রাত নয়, বিএনপি ক্ষমতায় এলে গরিব মানুষের অভাব দূর করবে, সরকারিভাবে সে ধরনের কর্মসূচি নেওয়া হবে। তিনি আরও বলেন, ওয়েলফেয়ার পলিটিক্সের অংশ হিসেবে জামায়াতের নারী কর্মীরা গর্ভবতী মায়েদের চিকিৎসা সুবিধা দেয়া সহ নানা ধরনের আর্থিক সম্পৃক্ত কাজ করছেন। তিনি অবশ্য জামায়াতের মহিলা কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ নাকচ করে দেন। জামায়াতের মহিলা কর্মীদের নির্বাচনী প্রচারণা জোরদার করার পর অনেক এলাকায় বিএনপির মহিলা কর্মীরাও মাঠে সক্রিয় হয়েছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল জানান, অতীতে তফসিল ঘোষণার আগে মহিলাদের নির্বাচনী প্রচারণা দেখা যায়নি। এবার জামাত আগে প্রচারণা শুরু করায় তার দলের মহিলা নেতাকর্মীরাও বাড়ি বাড়ি যাচ্ছেন, নির্বাচনী সভা সমাবেশ ও উঠোন বৈঠক করছেন। তিনি অবশ্য এই প্রচারণাকে ইতিবাচক হিসেবে দেখছেন। এতে ভোটাররা প্রার্থী সম্পর্কে আগে জানতে পারছেন, তাতে ভোটদানে তারা উৎসাহিত হবেন।
রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম
এদিকে দেশের বিভিন্ন স্থানে মহিলা জামায়াতের কর্মীদের ওপর হামলার ঘটনায় দলটির ভেতর বেশ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। নোয়াখালী, নওগাঁ, ঝিনাইদহ সহ কিছু এলাকায় মহিলা জামায়াতের সমাবেশে হামলা ও পণ্ড করার অভিযোগ করেছে দলটি। দলের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বিবৃতিতে বিএনপিকে সতর্ক করে এ ধরনের হামলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন।
তালিম করবি, এটা এই জন্যই তালিম।
জামায়াতের বাইরেও নারী কর্মীদের ওপর হামলার প্রতিক্রিয়া এসেছে। দলটির নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছেন, নারী কর্মীদের রক্ষায় সরব নয় জামাত। এ ব্যাপারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের এজিএস আয়েশা সিদ্দিকা মেঘলা গত বুধবার ফেসবুক স্ট্যাটাসে অভিযোগ করেন, জামায়াতের মহিলা কর্মীরা যখন আক্রমণের শিকার, কটূক্তির শিকার হন, তখন জামায়াতের অফিসিয়াল পেজ থেকে কোনো বিবৃতি আসে না, কোনো প্রতিবাদ করা হয় না। তিনি আরও লেখেন, যারা নিজেদের দলের কিংবা নিজেদের মতাদর্শীয় দলের নারীদের জন্য প্রতিবাদ করতে পারে না, নারীদের নিরাপত্তা দিতে পারে না, তারা কিভাবে অন্য নারীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করবে?
নির্বাচনী প্রচারণার পাশাপাশি কূটনৈতিক তৎপরতায়ও সক্রিয় করা হয়েছে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগকে। বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছেন মহিলা জামায়াতের নেত্রীরা। সর্বশেষ বিশ অক্টোবর দলটির মহিলা বিভাগের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল ইউরোপীয় ইউনিয়নের ডেপুটি চিফ বাইবা জারিনার আমন্ত্রণে ঢাকার ইইউ কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকে মিলিত।
দর্শক, আমরা এখানে আর কথা বলবো না। আপনারা দেখতে পেলেন, আপনারা আপনার মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে জামায়াতের মহিলা বিভাগ মানে তারা কি করতেছে তলে তলে, তারা কিন্তু তলে তলে একটা বিপ্লব ঘটিয়ে দিবে। এটা যেটা তারা করতেছে এটা কিন্তু বিএনপি এটা ধারে কাছে এখনও যেতে পারে নাই। বিএনপির মহিলা গ্রুপ কিন্তু এখনও সেভাবে মাঠে ময়দানে কাজ করতেছে না। মাঠে ময়দানে দু একটা ওই লাউ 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 সালাম এগুলি বললেও তারা কিন্তু ওই বাড়ি বাড়ি গিয়ে এভাবে প্রচারণা হয়তো করতে পারতেছে না অথবা করতেছে না, এটা আমরা মানে দেখি না আর কি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। এবং শুরুতে যে ভিডিওটি দেখালাম যে জামায়াত ইসলামীর সমাবেশে, হিন্দু সমাবেশে হিন্দুরা তারা চলে এসেছে তাদের মানে রীতিনীতি অনুযায়ী, এটা কেমন লাগলো আপনার কাছে? আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।